ওই দেখা যায় স্রোত বয়ে যায়, এক আপেল ভেসে যায়। আল্লাহর ওলি আবু সালেহ মুসা সেই আপেল খেয়ে নেয়। ওই দেখা যায় স্রোত বয়ে যায়, এক আপেল ভেসে যায়। আল্লাহর ওলি আবু সালেহ মুসা সেই আপেল খেয়ে নেয়। ওই দেখা যায় স্রোত বয়ে যায়, এক আপেল ভেসে যায়। আল্লাহর ওলি আবু সালেহ মুসা সেই আপেল খেয়ে নেয়। বলে না জেনে আজ গো, বলে না জেনে আজ ফল খেয়েছি কাকার বাগানে। বলে না জেনে আজ ফল খেয়েছি কাকার বাগানে। আল্লাহর ওলি আবু সালেহ মুসা যাই তাহার সন্ধানে। আল্লাহর ওলি আবু সালেহ মুসা যাই তাহার সন্ধানে। ওই দেখা যায় স্রোত বয়ে যায়, এক আপেল ভেসে যায়। আল্লাহর ওলি আবু সালেহ মুসা সেই আপেল খেয়ে নেয়। সারা সারা দিন চলতে থাকে নদীর পথ ধরে, দেখে একটি গাছের ডাল ঝুলে রয় নদীর উপরে।
আবু সালেহ মুসা জাহাঙ্গীর ফলটি খাওয়ার পরে যখন হাসরের ময়দানের কথা মনে উঠল, সে উল্টো হাঁটা শুরু করলো যেদিক দিয়ে ফলটা ভেসে আসছে। হাঁটতে হাঁটতে অনেক তিন চার মাইল পথ হাঁটার পরে দেখে এক নদীর উপরে একটা আপেলের ডাল ঝুলে আছে। সেই তার বুঝতে বাকি রইল না, আপেলটা এই গাছ থেকেই পড়েছে এবং ভেসে ভেসে গিয়েছে। হয়তো এই মালিকের কাছে গেলে আমি দেখা পাবো। সঙ্গে সঙ্গে সেই মালিকের বাগানের ভেতর ঢুকে দেখে একটা লোক সেখানে দাঁড়িয়ে আছে। তারপর কি ঘটনা ঘটছে শুনুন।
সারা সারা দিন চলতে থাকে নদীর পথ ধরে, দেখে একটি গাছের ডাল ঝুলে রয় নদীর পরে। সারা সারা দিন চলতে থাকে নদীর পথ ধরে, দেখে একটি গাছের ডাল ঝুলে রয় নদীর পরে। সেই গাছের মালিক আছে কোথায় খোঁজে তাহারে, সে চাইতে ক্ষমা গেল তখন সেই মালিকের দ্বারে। বলে বিনা হুকুমে গো, বলে বিনা হুকুমে ফল খেয়েছি আপনার বাগানে। বলে বিনা হুকুমে ফল খেয়েছি আপনার বাগানে। আজ দুই দিন হলো আছি খেতায় আপনার ইন্তজারে। আজ দুই দিন হলো আছি খেতায় আপনার ইন্তজারে।
আজ দাও গো ক্ষমা করে আমার ও গো মালিক ভাই, ক্ষমা না পেলে কি জবাব দেব ওই আল্লাহর দরগায়। ওই দেখা যায় স্রোত বয়ে যায়, এক আপেল ভেসে যায়, আল্লাহর ওলি আবু সালেহ মুসা সেই আপেল খেয়ে নেয়। বলে না জেনে বলে না জেনে আজ ফল খেয়েছি আপনার বাগানে, বলে না জেনে আজ ফল খেয়েছি আপনার বাগানে। আল্লাহর ওলি আবু সালেহ মুসা যাই তাহার সন্ধানে, আল্লাহর ওলি আবু সালেহ মুসা যাই তাহার সন্ধানে। ওই দেখা যায় স্রোত বয়ে যায়, এক আপেল ভেসে যায়, আল্লাহর ওলি আবু সালেহ মুসা সেই আপেল খেয়ে নেয়।
আবু সালেহ মুসা জাহাঙ্গীর তার কাছে গিয়ে বলছেন যে মালিক, আমি একটা ভুল করে ফেলেছি। কি ভুল করেছো? বলছে আমি নদীতে ভেসে ভেসে যাচ্ছিল একটা আপেল আমি খেয়ে ফেলেছি, কার গাছের আপেল আমি জানি না, তাই আমি ভাবলাম যে আল্লাহ কিয়ামতের দিন যদি আমাকে জিজ্ঞাসা করে আমি কি জবাব দেব, তাই আবার ঘুরে আপনার কাছে ক্ষমা চাইতে আসলাম। বাগান মালিকের চোখ তো কপালে উঠে গেছে, বলে বাবা এ তো সাধারণ ছেলে না, এ তো নিশ্চয়ই একটা আল্লাহর ওলি হবে, তাই একে পরীক্ষা নেওয়া যাক, একে আমি মাফ করব না। তখন বাবা বাগান মালিক কি পরীক্ষা নিয়েছে একটু মন আকর্ষণ করবেন।
ওই বাগান মালিক ভাবে তখন এটাই সাধারণ ছেলে, এক আল্লাহর ওলি তাই তো ক্ষমা চাইতে এলো ফিরে। ওই বাগান মালিক ভাবে তখন এটাই সাধারণ ছেলে, এক আল্লাহর ওলি তাই তো ক্ষমা চাইতে এলো ফিরে। বলে করতে পারি ক্ষমা তোমায় যদি দাও কথা মোরে, এই আপেল বাগানে থাকতে হবে আমার গোলাম হয়ে।
তোমাকে ক্ষমা করতে পারি, তুমি আমার কাছের ফল খেয়েছো, শর্ত আছে। বলছে এই তো আমি একটা ফল খেয়েছি, এর মধ্যে আবার শর্ত কোথায়? বলছে ঠিক আছে, যদি শর্ত না মানো আমি তোমাকে মাফ করবো না, তুমি চলে যাও। তখন আবু সালেহ মুসা জাহাঙ্গীরের মনে পড়ে গেল, আল্লাহ দুটো হক দুনিয়ার বুকে রেখেছেন, হুকুকুল্লাহ আর হুকুকুল ইবাদ। হুকুকুল্লাহ আল্লাহর হক, নামাজ পড়বেন না, রোজা রাখবেন না, আল্লাহ চাইলে ক্ষমা করে দিতে পারেন। আর হুকুকুল ইবাদ যেটা বান্দার হক, বান্দার কষ্ট দিয়ে রেখেছেন, বান্দার হক মেরে রেখেছেন, বান্দা যত সময় ক্ষমা না করবে আল্লাহ ক্ষমা করবে না। তখন আবু সালেহ মুসা জাহাঙ্গীর বলছে ঠিক আছে, আমি ক্ষমা চাওয়ার জন্য আপনার শর্ত মানতে রাজি আছি, বলুন আপনার শর্ত কি? প্রিয় কবি সুন্দর ভাষায় লিখছেন,
ওই বাগানে মালিক ভাবে তখন এ নয় সাধারণ ছেলে, ইনি এক আল্লাহর ওলি, তাই তো ক্ষমা চাইতে এলো ফিরে। বলে করতে পারি ক্ষমা তোমার যদি দাও কথা মোরে, এই আপেল বাগানে থাকতে হবে আমার গোলাম হয়ে। তার ভুলের সাজা গো, তার ভুলের সাজা মনে করে রাজি হয়ে যায়, তার ভুলের সাজা মনে করে রাজি হয়ে যায়। আপেল বাগানের গোলাম হয়ে জীবন কাটায়, আপেল বাগানের গোলাম হয়ে জীবন কাটায়। দেখা যায় স্রোত বয়ে যায়, একে আপেল ভেসে যায়। আল্লাহর ওলি আবু সালেহ মুসা সেই আপেল খেয়ে নেয়। আল্লাহর ওলি আবু সালেহ মুসা সেই আপেল খেয়ে নেয়।
শুনলেন অনেক লম্বা ঘটনা। তারপর অনেক লম্বা শেষে কানা খোড়া বোবা নুলো একটা মেয়েকে বিয়ে দেয়, কিন্তু সেই মেয়ে অরিজিনালি কানা মানে কোনো পরপুরুষকে দেখিনি, খোড়া মানে কোনো পরপুরুষের সঙ্গে কোথাও বেড়াতে যায়নি। অনেক লম্বা চওড়া ঘটনা, বলতে গেলে অনেক সময় লেগে যাবে। এবার ছোট্ট করে কমিটি ভাইদের গজল নিয়ে আমি নেমে যাব, অনেক রাত হয়েছে, আগামীকাল জলসা। দেখুন এই সাউন্ডটা প্রথমে অনেক মানে ভালো থাকলেও সাউন্ডটা চাপা ছিল, এখন একটু উঠেছে, এখন গলা ছেড়েছে, কিন্তু এখন আর গজল শোনার মতো ধৈর্য, গজল শোনার মতো মন মানসিকতা আছে কিনা জানি না। শেষে কমিটির গজল গাইবো, বলবেন?
জি, হুজুরের এই যে গজলটায় নদীতে আপেল ভেসে যায়, এত সুন্দর হয়েছে। আর এই গজল শুনে সন্তুষ্ট হয়ে আব্দুল বারিক মোল্লা হুজুরকে পঞ্চাশটি টাকা উপহার দিয়েছে। আপনারা একটু জোরে নারায় তাকবীর দেবেন তো। নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর। আর হুজুরের কাছে একটা আবেদন রেখেছে যে ওই বুড়িমার গজলটা একটু ভালো করে গাইতে বলেছে।
তাই বলছি।